আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঝিলিক ফার্নিচার থেকে বলছিলাম, এমডি মাসুদ রানা। আমার এক ভাই, আমার কাস্টমার, তার বড় ভাই হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী, তাকে পাঠাইছিল আমাদের শোরুমে। সে হচ্ছে গিয়ে একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল নিয়েছে। তো ভাই কেমন লাগতেছে আমাদের শোরুমে, আমাদের প্রোডাক্ট গুলো কেমন লাগতেছে আপনার?
আসসালামু আলাইকুম। যে আলহামদুলিল্লাহ, যে ঝিলিক ফার্নিচারে আসার পর যে আমার ভাই সিঙ্গাপুর থেকে, সে সিঙ্গাপুর প্রবাসী, সে ভিডিও কলের মাধ্যমে সেই প্রোডাক্ট গুলা চয়েস করছে, এই খাটটা আর এই যে আপনার ইয়াটা আলমারি এটা, তারপর হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টটা, এই যে আপনার ইয়াটা ডাইনিং টেবিল, আর হচ্ছে এই চুকেস, আর
এই যে আপনাদের আলমারি, এটা এই ডাইনিং টেবিল এটা, এবং একটা শোকেস।
এই চুকেসটা, আর ওই পাশে দেখা যায় আপনার three two three two one sofa সেটটা, যে সোফাটা চয়েস করেছে। তো আলহামদুলিল্লাহ তাদের প্রোডাক্ট প্লাস প্রোডাক্টের কোয়ালিটি এবং তাদের কথাবার্তা আলহামদুলিল্লাহ যথেষ্ট মুগ্ধ হলাম। যেমন ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখা প্লাস শোরুমে আসা ভিজিট করার পর প্রোডাক্ট গুলা দেখা, আলহামদুলিল্লাহ প্রোডাক্টের গুণগত মান যথেষ্ট ভালো, আর তাদের আন্তরিকতা আলহামদুলিল্লাহ এটা না বলার মতন নয়। তো আপনারাও আসতে পারেন, আলহামদুলিল্লাহ তাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং তাদের প্রোডাক্টের গুণগত মান সবকিছু যাচাই বাছাই করে আপনারাও আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিতে পারেন। আলহামদুলিল্লাহ প্রোডাক্ট যথেষ্ট ভালো পাবেন আলহামদুলিল্লাহ।
তো মাসুদ ভাই, আজকে তো দর্শকদেরকে কাস্টমার একটা কাস্টমার রিভিউ দিয়ে দিলাম ভাই।
জি জি,
কাস্টমার যে কাস্টমারকে সিঙ্গাপুর প্রবাসী আর কি, যে প্রোডাক্টটা কিনেছে ওনার ছোট ভাই এসে আর কি নিজের দায়িত্বে ফার্নিচার গুলো মানে ভিডিওতে যেরকম দেখেছে সামনাসামনি এসে সেম এরকমই পেয়েছে।
সিঙ্গাপুর প্রবাসী, সেম টু সেম পাইছে, তারা অনেক খুশি, হ্যাপি হ্যাপি
আচ্ছা, অনেক খুশি। ওকে, ঠিক আছে দর্শক, আপনারা চাইলে এরকম কিন্তু বিদেশে যারা আছেন, প্রবাসী ভাইরা যারা আছেন, যারা প্রবাসে থাকেন, তো কষ্ট করে টাকা উপার্জন করে বাংলাদেশে চাইলে ফার্নিচার যদি কিনতে চান, তো আপনার বাসা বাড়িতে যেহেতু আত্মীয় স্বজন আছে, ভাই হোক বা ছোট ভাই হোক বড় ভাই হোক বা যে কোনো ফ্যামিলির কোনো রিলেটিভ কেউ হইলে শোরুমে পাঠিয়ে দিবেন, শোরুমে পাঠিয়ে দিলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে। এবার শুরুতে আমরা আজকে দেখাবো ডাইনিং টেবিল, যেহেতু সামনে কোরবানির ঈদ, এই কোরবানির ঈদে ডাইনিং টেবিলটা কিন্তু চলে না।
কুরবানির ঈদ ডাইনিং টেবিল না হলে চলে না, চলে না,
আচ্ছা, মানে শুধু গরু খেয়ে পেট ভরবে না, মানে ডাইনিং টেবিলে খেয়ে পেট ভরতে হবে।
খেয়ে বসে খেয়ে পেট ভরতে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে আমরা অবস্থান করেছি ঢাকা উত্তর বাড্ডাতে, উত্তর বাড্ডা ঝিলিক ফার্নিচারে। আর দেখাবো কিন্তু স্পেশাল, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে শুধু ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভাই সর্বপ্রথম কি এটাতে শুরু করবো নাকি আজকে?
জি জি, এটা থেকে শুরু করব। এটা হচ্ছে আট চেয়ারের ডাইনিং টেবিল।
প্রথমেই আট চেয়ার, মানে প্রথমে চার চেয়ার ছয় চেয়ার দিয়ে শুরু করি ভাই, আজকে আট চেয়ার, আট চেয়ার।
হ্যাঁ, আট চেয়ার, হ্যাঁ আজকে আট চেয়ার, বড় ফ্যামিলির জন্য আর কি।
ওকে, এটা কি ডাইনিং টেবিল ভাই? ওকে, বড় ফ্যামিলির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ডাইনিং টেবিল ভাই? এটা কোনো নাম আছে নাকি?
এটাকে আমরা বলি হচ্ছে সুনিপান্না টু, সুনিপান্না টু।
চুনি পান্না টু। ওকে, ঠিক আছে দর্শক, দেখতেই পাচ্ছেন চুনি পান্না টু ডাইনিং টেবিল, আট চেয়ার আছে। আর এটা ডিজাইনটা দেখেন, মানে একদম খাই খাই করা ডিজাইন করা,
আট চেয়ার। টপটা দেখেন, একদম নিখুঁত নকশা।
একদম নিখুঁত নকশা না, পুরা সেগুন কাঠের, অরিজিনাল সেগুন, চিটাগং সেগুন কাঠের তো।
হ্যাঁ, চিটাগাং সেগুন কাঠ, উপরে ten milli glass temper.
এর উপরে কি টেন মিলি গ্লাস থাকবে? Temper glass না, কখনো ভাঙার চান্স নাই।
হ্যাঁ, ভাঙার চান্স নাই।
ওকে দর্শক, এরপর দেখেন এই যে চেয়ারের টেবিলের পায়াটা দেখেন, টেবিলের পায়া, টেবিলের কানিস, আর ফুল টপ কত ইঞ্চি আছে? টপ
এইটা টপটা আছে এক ইঞ্চি।
এক ইঞ্চি না?
হ্যাঁ, এক থেকে একের উপরে আর কি।
ওকে, একের উপরে না। আচ্ছা, আমরা যদি চেয়ারের নকশাটা দেখাই এবং টেবিলের নকশা সেম টু সেম করা আছে, এবং চেয়ার টেবিল টেবিলের পায়া এবং চেয়ারের পায়া ফুল ভিক্টোরিয়া করা আছে।
হ্যাঁ,
এটা মোট থাকবে হলো আপনার ছয় আট চেয়ারের।
ভিক্টোরিয়া আট চেয়ার, দুইটা মাস্টার চেয়ার পাচ্ছেন,
আচ্ছা ঠিক আছে, এই দুইটা কি চেয়ার পাবে?
Master chair.
Master chair.
হ্যাঁ, এমন দুইটা মাস্টার চেয়ার থাকবে, দুই পাশে দুইটা
আচ্ছা, মানে দুই সাইডে থাকবে তিন তিন ছয়টা থাকবে হলো আপনার এমনি একদম regular chair, basic chair, regular chair থাকবে।
regular chair আছে। হ্যাঁ,
আর এই দুইটা এই দুইটা থাকবে একদম রাজকীয়, মানে মানে বাসা যারা কর্তা আছে তারা কিন্তু দুই সাইডে দুজন বসতে পারবে।
কর্তা আছে তাদের জন্য, দুই পাশে দুইজন বসবে আর।
আচ্ছা, আর আজকের ভিডিওতে ভাই এটা দিবেন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে আমার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, সেখানে আমার ঈদ উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ বিশ হাজার টাকা ডিসকাউন্ট এই ডাইনিং টেবিলে।
জি জি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
লাস্ট কত টাকা? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি, কথা কাজে মিল থাকবে।
ভাই কথা কাজে মিল থাকবে তো? ভিডিওতে যেমনি বলতেছেন।
ভিডিওতে যা বলছে জবানের সাথে প্রোডাক্ট মিলাই নেবেন।
মাসুদ ভাই দেখতে পাচ্ছি এই পাশে চমৎকার আরো একটি ডাইনিং টেবিল। ভাই এটা কি ডাইনিং টেবিল ভাই রাখছেন?
এটাকে বলে আমরা apple model.
Apple model dining table.
জি,
দর্শক দেখেন খুবই চমৎকার, ছয়
ফেব্রিক্সটা দেখেন না, ফেব্রিক্সটা সম্পূর্ণ আপনার তুর্কি ভেলভেট, ভেলভেট কাপড়।
তুর্কি ভেলভেটের না? আচ্ছা, এটা কি মোটামুটি সিম্পল সিম্পলের মধ্যে ভিআইপি?
হ্যাঁ, slim is smart, right.
আচ্ছা ওকে, তো এটা হলো, আর চেয়ার গুলো দেখেন খুবই চমৎকার করা আছে, এবং টেবিলে থাকবে হলো শুধু আপনার একটা ten milli glass,
Ten milli glass না, এটা হবে কি আপনার মার্বেল পাথরের টপ।
সরি মার্বেল পাথরের টপ,
হ্যাঁ, মার্বেল পাথরের টপ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন কালার।
পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ, পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু করা আছে। যারা কিনা এই ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু এই ডাইনিং টেবিল আপনারা নিতে পারবেন। তবে এই ডাইনিং টেবিলটার আজকের ভিডিওতে কত টাকা দাম থাকবে?
এটার দাম আছে, রেগুলার দাম হচ্ছে আমার নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কুরবানির ঈদ উপলক্ষে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি হাজার।
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা। ওকে, এরপর নেক্সট আমরা যেটা দেখবো ভাই এই পাশে
আচ্ছা, এই একটা ডাইনিং টেবিল আছে,
এইটা দেখেন, ওরে রে দর্শক ডিজাইন আর কারুকাজটা দেখেন, টেবিলের উপরে যে এত সুন্দর নকশা করা ডিজাইন করা আছে, দেখে কিন্তু এমনিতেই কিন্তু পেট ভরে যাবে মাশাআল্লাহ, আর গরুর মাংস খেতে হবে না।
গরুর মাংস খেতে হবে না।
আচ্ছা এইটা দেখেন, এইটা কি টেবিল ভাই?
এইটাকে আমরা বলে হচ্ছে সুনিপান্না টু।
এটাও চুনিবান্না টু।
হ্যাঁ, সুনিপান্না টু,
এটা থাকবে হলো আপনার ছয় চেয়ারের।
ছয় চেয়ারে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা থাকবে মূলত ছয় চেয়ারের।
জি,
দেখতেই পাচ্ছেন এটা এটা টপ কি এখানে কত থাকবে? এটা এক ইঞ্চি, দেড় ইঞ্চি মতো থাকবে না?
এটা দেড় ইঞ্চির মতো আছে।
আর উপরে থাকবে টেন মিলি গ্লাস।
হ্যাঁ, দেড় ইঞ্চি, হ্যাঁ, টেন মিলি গ্লাস,
আর এইখানে যে নকশাগুলো সম্পূর্ণ হাতে নকশা করা, আর সম্পূর্ণ হাতে নকশা করা নাকি?
হাতে নকশা, নিখুঁত। হ্যাঁ, নিখুঁত নকশা, নকশাগুলো দেখেন, চিটাগাং সেগুন কাঠ।
ওকে, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, দেখে কিন্তু ফাইবার গুলো দেখে দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
আপনি এইখানে দেখেন, এইখানে দেখেন ফাইবার গুলো দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি আস্ত খাট, কোনো ফাঁপা নাই তো?
ফাইবার গুলো দেখেন, কোনো ফাঁপা নাই, সলিড কাঠ, সলিড কাঠ
সলিড কাঠ। ওকে, এটা আমি আবারও বলি, আপনার চেয়ারের পায়া দেখবেন এবং টেবিলের পায়া সেম টু সেম ম্যাচিং করা আছে। আর টেবিলের মাঝখানে যে সূর্যমুখী ফুলের ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু দর্শক একদম আস্ত বসানো আছে এখানে। এটা সম্পূর্ণ থাকবে আপনার ছয় চেয়ারের।
বসানো আছে। হ্যাঁ,
বা এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলের দাম কত দিচ্ছে আজকে ভিডিওতে?
ছয় চেয়ারের। এইটার দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
তাই ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, পঁচানব্বই হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, পঁচানব্বই হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট,
ওকে দর্শক, এই ডাইনিং টেবিল নিতে পারতেছেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, লাস্ট থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁচানব্বই হাজার ডিসকাউন্ট।
ওকে ঠিক আছে, এরপর আমরা নেক্সট যেটা দেখবো ভাই এই পাশে।
আসেন,
আচ্ছা, এই পাশে দেখেন, মানে এক এক করে ডাইনিং টেবিল দেখা, শুধু এইখান semi Victoria dining table.
এইটা আছে semi Victoria, semi Victoria dining table,
যারা একটু চান মোটামুটি সিম্পল ডিজাইনের মধ্যে কারুকাজ নিতে চাচ্ছেন বা ছোট ফ্যামিলি আছেন বা নতুন বাসা বাড়ি করেছেন, তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা একদমই পারফেক্ট থাকবে। তো এইটা অনেক সুন্দর, দেখেন একদম সুন্দর লতা পাতা ডিজাইন করা আছে চারো সাইডে।
অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন,
আর টেবিলের সাইডের শেপটা দেখেন, মানে এখানে ভিটটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। তাছাড়া টেন মিলি গ্লাসটা অসাধারণ করা আছে। এটা থাকবে ছয় চেয়ারের।
ছয় চেয়ারের, অরিজিনাল চিটাগাং সেগুন,
আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের। এটারও কিন্তু পায়ায় আর চেয়ারের পায়ে টেবিলের পায়ে কিন্তু মোটামুটি সিম্পলের মধ্যে কাজ করা আছে নাকি?
ম্যাচের সিম্পলের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, আর এটা প্রতিটা চেয়ার নকশা দেখেন একদমই খুবই সুন্দর কারুকাজের নকশা করা আছে।
আচ্ছা,
তো এইসব আসলে ডাইনিং টেবিলের গ্যারান্টি অনেক কতদিন থাকে?
এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে আমাদের, আর আপনারা চাইলে স্ট্যাম্প লিখিত গ্যারান্টি নিয়ে দিতে পারবো অবশ্যই।
স্টাফ লিখে নিতে পারবে। আচ্ছা, অনায়াসে সেগুন কাঠের কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর কিছুই হয় না।
কিছু হয় না, কিন্তু এখানে একটু কথা আছে, কথাটা এটা আপনাদেরকে সবাই বলবে না, আমি একটু বলে দুই মিনিট সময় নিয়ে।
হুম,
বিষয়টা হচ্ছে কি, কাঠটা যখন চিরানো হয় তখন কাঠটা কিন্তু শুকনা ভিজা থাকে।
হ্যাঁ, আচ্ছা
এই কাঠটাকে প্রস্তুত করতে দুই থেকে তিন মাস সময় লাগে, এটা সবাই করে না।
আচ্ছা,
এখানে করতে হয় কি, আমাদের প্রথমে মেডিকেল ট্রিটমেন্ট করতে হয়, তারপরে কাঠটাকে সিজনিং করি, করার পরে তারপরে শুকাই, শুকানোর পরে এইভাবে করতে করতে আমার তিন মাস সময় লাগে একটা কাঠটাকে প্রস্তুত করতে।
ওকে, হুম, আচ্ছা
এই কাঠটা থেকে যদি আপনি কাজ করেন তাহলে ওই ডাইনিং টেবিল বা খাট যাই আপনি বানান কিছুই হবে না, গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। মানে অনেক আর কি পরিশ্রম করে আর কি এইরকম একটা ডাইনিং টেবিল তৈরি করতে হয়।
হ্যাঁ, তৈরি করতে হয়।
আচ্ছা, তো এই ডাইনিং টেবিলের আজকের একদম প্রাইস কেমন থাকবে ভাই?
এইটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা, ডিসকাউন্ট রেট হচ্ছে আশি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার।
আর ডিসকাউন্ট কত রাখবেন? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট থাকবে আশি হাজার। ওকে ঠিক আছে। আর এগুলো শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবে আপনাদেরকে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দেবো,
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি টিমের কাছে বাকি টাকা দিলেই হবে।
বাকি টাকা ডেলিভারি টিম।
আচ্ছা ঠিক আছে। এরপরে এইটা কি ডাইনিং টেবিল রাখছেন? এই যে আবার এখানে কি রাখছেন? রকিং চেয়ার।
রকিং চেয়ার আছে,
ভাই এক চান্সে রকিং চেয়ারের দামটা বলে দিতাম।
হ্যাঁ রকিং চেয়ার, এটা হচ্ছে গিয়ে চাকা মডেল।
মানে রকিং চেয়ার টাকা মডেল, অনেকে চায় মানে ভাত খেয়ে উঠে একটু রেস্ট নিতে চায়, রিল্যাক্স।
হ্যাঁ, রিল্যাক্স করতে চায় সেক্ষেত্রে
আচ্ছা এটা তাহলে, আচ্ছা এটা কোনটা কেমন দাম থাকবে ভাই?
এটা দুটোই একই মডেল, চাকা মডেল।
সেগুন কাঠের চাকা মডেল।
হ্যাঁ, অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা
এগুলোর দাম থাকবে বেশি না, আঠারো হাজার টাকা করে।
একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার।
আর এইটা নিচে যে চেয়ারটা দেখতে পাচ্ছিলাম, এটা যে ভাই বললেন যে নিবে আর কি সিঙ্গাপুর প্রবাসী,
হ্যাঁ, এটা অলরেডি আমার সেল হয়ে গেছে। এটা এক লক্ষ দশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস।
আচ্ছা
আমার কাস্টমার সিঙ্গাপুর প্রবাসী একজন আসছে, সে নিয়ে গেছে, এটা তার কাছে সেল করছে এক লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, যান তার রেডি দিয়ে দেন দর্শকদেরকে।
হ্যাঁ, আর এক লক্ষ পাঁচ হাজার টাকাই আমার দাম থাকবে। অন্য কেউ নিতে চাইলে অর্ডার করলে আমি বানাই দেবো। আমার ফ্যাক্টরিতে এগুলো প্রসেসিং এ আছে।
প্রসেসিং অনেকগুলো আছে না?
হ্যাঁ, প্রসেসিং এ আছে, এরকম পাঁচটা ডাইনিং টেবিল প্রসেসিং এ আছে, দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তো এটা থাকবে মোট আট চেয়ারের, ছয় চেয়ারের, ছয় চেয়ারের না?
আর না, এটা ছয় চেয়ারের, ছয় চেয়ার।
আর এখানে গদি বসানো আছে, এখানে গদি আছে, চেয়ারও ব্যাক সাইডে কিন্তু গদি আছে।
হ্যাঁ, গদি আছে,
আর দেখেন শেপটা দেখেন, অনেক বড় একটা শেপ দেওয়া আছে।
গদি আছে।
আচ্ছা, এটার পর আমরা দেখবো নেক্সট এই যে ডাইনিং টেবিলটা, এইটা কিন্তু আরো সুন্দর, নকশা কারুকাজে ভরপুর।
হ্যাঁ
ওরে ভাই, এটা দিয়ে আবার এখানে ডায়মন্ড বসায় রাখছেন, কারণ কি?
হ্যাঁ, টাইম অন ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটা কয় চেয়ারের ভাই?
এটা ছয় চেয়ার।
ছয় চেয়ারের।
হ্যাঁ
ওকে, ছয় চেয়ারের ডাইনিং টেবিল। আর এটা দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সূর্যমুখী ফুলের ডিজাইন করা আছে। যারা কিনা সুনিবান্না ওয়ান, আচ্ছা যারা কিনা চাচ্ছে যে একটা চমৎকার ডাইনিং টেবিল এবং থাকবে চেয়ার থাকবে গদি বসানো, তারা কিন্তু চাইলে এই ডাইনিং টেবিলটা নিতে পারে।
হ্যাঁ, এটা এটা চুনিপান্না ওয়ান, চুনিপান্না ওয়ান নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন।
আচ্ছা এই ডাইনিং টেবিল, হুম আচ্ছা এই ডাইনিং টেবিলের দাম কত থাকবে ভাই?
অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল। এটার দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, ডিসকাউন্ট রেট হচ্ছে গিয়ে এক লক্ষ টাকা ডিসকাউন্ট।
একদম ডিসকাউন্ট প্রাইস কত রাখবে? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট থাকবে এক লক্ষ টাকা।
হ্যাঁ, এক লক্ষ টাকা।
আচ্ছা, এরপর আমরা নেক্সট যেটা দেখবো এই পাশে। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু আরো খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই যে নকশাটা করছেন আপনারা, এটা কি আলগা বসানো রাখছেন নাকি আবার
জি, আলগা না, এটা সম্পূর্ণ কাঠের উপরে খোদাই করা, এক কাঠের উপরে খোদাই করা,
এক কাঠে খোদাই করা? এই চেয়ারও কি এক কাঠে খোদাই করা?
এক কাঠে।
ওকে, দেখেন দর্শক, মাথা নষ্ট করা একটা ডাইনিং টেবিল। মানে এইখানে যে কয়টা ডাইনিং টেবিল দর্শক আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা ডাইনিং টেবিল কিন্তু আশা করি একদম মাথা নষ্ট। শুধু ডাইনিং টেবিল না, ডাইনিং টেবিল পাশে যারা বেডরুম সেটের প্যাকেজ চাইলে নিতে পারবেন। এই ডাইনিং টেবিল কয় চেয়ারের?
এটাও ছয় চেয়ার, ছয় চেয়ার।
ছয় চেয়ারের। আচ্ছা, খুবই নিখুঁত কারুকাজ করা আছে।
হ্যাঁ,
মানে আর কি বলবো, ডিজাইনের কথা না বললেই নয়। আপনার সাথে শোরুমে আসবেন, শোরুম ভিজিট করে কিন্তু যে কিছু নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এই ডাইনিং টেবিলের দাম কত দিচ্ছেন?
এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার। ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, পঁচানব্বই হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র পঁচানব্বই হাজার।
আচ্ছা, লাস্ট মাত্র পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা শেষে এই পাশে দেখতে পাচ্ছি দুইটা ডাইনিং টেবিল রাখা আছে একই সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এক্সট্রা আমার।
আচ্ছা, এইটা একটু গ্লাস তারা আছে ভাই, গ্লাস তারা যেটা একটু দেখাই দিলাম দর্শকদেরকে।
হ্যাঁ
আপনারা দেখেন এক কাঠের উপরে কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা কিন্তু ডাইনিং টেবিল।
দেখান
এইটা এটা কি সেম নাকি?
না, এইটা আর ওইটা হচ্ছে গিয়ে সেম, এইটা সেম।
আচ্ছা, এইটা আর এইটা হলো একদমই সেম না? ওকে, এটা আমরা ডেলিভারি হবে মানে কি নিয়ে আসছেন?
হ্যাঁ সেম নিয়ে আসছি, ডেলিভারি না, আমার শোরুমের জন্যই আনা হয়েছে, ঈদ উপলক্ষে করে রাখছি।
আচ্ছা
এটাও গদি চেয়ার, ওরকম চেয়ার গুলো আমার ওই পাশে রাখা আছে, এ পাশেও আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে, এই ডাইনিং টেবিল কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ, সেম প্রাইস থাকবে।
আচ্ছা, এর নিচে যেটা দেখতে পাচ্ছিলাম মোটামুটি একটু সিম্পলের মধ্যে হালকা কারুকাজের নকশা করা আছে,
হ্যাঁ, এটা হচ্ছে গোলাপ মডেল, গোলাপ model semi Victoria dining table.
গোলাপ মডেল, গোলাপ মডেলের সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। চাইলে কিন্তু দর্শক আপনারা এটাও নিতে পারেন।
জি
এটা দেখেন খুবই সুন্দর নিখুঁত কারুকাজ করা।
জি, আপনি কাজগুলো দেখেন, নকশাগুলো দেখেন।
আচ্ছা, আর এটা থাকবে মোটামুটি থাকবে ten milli glass, ten milli glass থাকবে না?
হ্যাঁ, ten milli glass। হ্যাঁ, টেন মিলি গ্লাস।
ওকে ঠিক আছে দর্শক, এইটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে হচ্ছে কি আপনার পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
ঈদ উপলক্ষে আমার ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকা, অনলি ফর আশি হাজার টাকায় পেয়ে যাবেন।
আশি হাজার টাকা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, লাস্ট পেয়ে যাবেন আশি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
এরপর আমরা
আর আমার প্রতিটা প্রোডাক্টই আপনার বিশ বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা প্রতিটা প্রোডাক্টে।
হ্যাঁ, প্রতিটা।
আচ্ছা তো ভাই এরপরে অনেক দর্শকরা কিনতে চায় একটা মোটামুটি সিম্পল ডাইনিং টেবিল, কিন্তু এর ভিত্তি একটু কারো কাজ, এইটা নিতে পারবে এর জন্য।
হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন মোটামুটি সিম্পল, যারা ছোট ফ্যামিলি আছেন তারা কিন্তু চাইলে এই ডাইনিং টেবিল নিতে পারেন। এটা কি দুই হাজার চব্বিশের আপডেট নাকি ঈদ উপলক্ষে?
নিতে পারেন। হ্যাঁ, এটা আপডেট মডেল,
ওকে দর্শক দেখেন এটা ডিজাইনটা দেখেন, টেবিলের এখানে কিন্তু আপনার লতা মডেল করা আছে এবং পাশে চেয়ারও কিন্তু লতা ডিজাইন করা, এখানে আবার গদি বসানো আছে।
লতা আছে। হ্যাঁ,
এর ভিতরে ফোম নাকি সব? নাকি আবার solid foam, নারিকেল ছোলা টোলা দেন নাই তো?
পুরোটাই আপনার solid foam, solid foam, নারকেলের সোফা ইউজ করি না, সম্পূর্ণ ফোম।
সম্পূর্ণ ফোম
যাচাই করে নেবেন, প্রয়োজনে সিট কেটে দেখাবো, জরিমানা গেলে নষ্ট হলে আমার হবে।
যাতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা কয় চেয়ার থাকবে?
এটা থাকবে ছয় চেয়ার।
ছয় চেয়ারের, উপরে থাকবে টেন মিলি গ্লাস।
হ্যাঁ, উপরে টেন মিলি গ্লাস
এই দেখেন আপনার এই যে নকশাটা, এই নকশাটা কিন্তু এখানে সম্পূর্ণ করা আছে।
এখানে আছে, চেয়ারের উপরে আছে।
আচ্ছা তো ভাই এই চেয়ারটা, এই ডাইনিং টেবিলের দাম দিচ্ছেন কত?
এইটার দাম হচ্ছে গিয়ে আমার পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন এটা।
দশ হাজার পঞ্চান্ন হাজার টাকায়।
জি
আচ্ছা এরপর নেক্সট আমরা যেটা দেখবো, এখানে কিন্তু আরো একটা আছে, এখানে আরো একটা রকিং চেয়ার রাখা আছে না?
হ্যাঁ, রকিং চেয়ার এটা একটু সিমিলার, মানে ওইটা দেখছেন আপনারা একটু কাজ করা বেশি, মানে চাকা মডেল, আর এটা একটু সিম্পলের মধ্যে, সেলিম স্মার্ট।
হ্যাঁ কাজে ভরপুর। আচ্ছা আচ্ছা এটা এটা দাম কেমন থাকবে ভাই?
এটার দাম থাকবে অনলি ফর চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এর নিচে একটা ডাইনিং টেবিল ছিল।
হ্যাঁ, এই দেখেন চেয়ারটা দেখেন।
আচ্ছা দেখেন খুবই সুন্দর, অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন, সূর্যমুখী ডিজাইনের কিন্তু করা আছে।
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া।
এটা দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে পঁচাশি হাজার,
আচ্ছা এটা হলো মোট থাকবে ছয় চেয়ারের।
ছয় চেয়ার।
আর এটার ভিতরে যদি কোনো দর্শক অর্ডার দিয়ে চার চেয়ারের করে নিজে নিতে পারবে?
আপনি যে কোনো ধরনের যে কোনো চেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন, চার চেয়ার, ছয় চেয়ার, আট চেয়ার, ইচ্ছা মতো আপনি।
আচ্ছা আচ্ছা এনি কাস্টমাইজ, এটি কাস্টমাইজ সম্ভব।
হ্যাঁ, এনি Customize possible.
আচ্ছা ঠিক, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা আমার রেগুলার প্রাইস। আপনারা ঈদ উপলক্ষে আশি হাজার টাকায় পেয়ে যাবেন।
আশি হাজার টাকায়।
জি হ্যাঁ, পিছনে আছে আমার আরো অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল।
আচ্ছা পিছনে কি এখন ডাইনিং টেবিল রাখা আছে নাকি ভাই? আচ্ছা পিছনে এই এই একটা ডাইনিং টেবিল আছে ভাই, না এটা কি ডাইনিং টেবিল নাকি
হ্যাঁ, এটাও ডাইনিং টেবিল, এটাকে আমরা বলি হচ্ছে hockey model, Hockey model, ছয় চেয়ার, উপরে টেন মিলি গ্লাস।
hockey model? আচ্ছা এটা মোট কয় চেয়ার থাকবে? ছয় চেয়ার, উপরে টেন মিলি গ্লাস থাকবে,
এখানে একটু কাজটা দেখেন, এটা হচ্ছে পিতল, পিতল স্বর্ণ মনে হচ্ছে।
স্বর্ণের কাজ করা, পিতল দেখে মনে হচ্ছে স্বর্ণ ভাই।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার, ষাট হাজার।
আচ্ছা এর দাম কত দিচ্ছেন? ডিসকাউন্ট কত রাখবেন? আচ্ছা এই পাশে আর ডাইনিং টেবিল আছে একদম ছোট ফ্যামিলি, এই দেখেন এটা কোনো কাজই নাই বললেই চলে, মানে শুধু কাজে কাঠের উপরে কিন্তু।
এই দেখেন কাঠটা দেখেন, কাঠটা দেখেন আপনি, সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন।
আচ্ছা দেখেন এখানে কিন্তু ভাই লাইট কম আছে, তাও কিন্তু সেগুন কাঠের ফাইবারটা
ফাইবারটা দেখেন।
যাচ্ছে পুরোপুরি।
ক্লিয়ার দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। এটা মোট থাকবে ছয় চেয়ার ভাই, ছয় চেয়ারের।
ছয় চেয়ার, এইগুলোর দাম পড়বে পঁয়ষট্টি হাজার, ডিসকাউন্ট দেবো পাঁচ হাজার, ষাট হাজার।
এগুলোর দাম কেমন থাকে? কত টাকা ডিসকাউন্ট দিবেন? লাস্ট ষাট হাজার টাকা। ওকে ঠিক, উপরে টেন মিলি গ্লাস আবার আছে না,
উপরে টেন মিলি গ্লাস হবে, টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস না?
জি
আর এইখানে কিন্তু একই সাথে দুইটা রাখা আছে।
হ্যাঁ, একই সাথে দুইটা।
হুম,
এইটা হচ্ছে গিয়ে দেখেন একদম খুব সিম্পলের মধ্যে, হ্যাঁ সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডাইনিং টেবিল, পিতলের কাজ করা আছে চেয়ারে দেখেন।
খুব সিম্পলের মধ্যে। ওকে, পিতলের কাজ করা আছে না?
হ্যাঁ, পিতলের দাম কাজ করা আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে একদম ডিসকাউন্ট রেট হচ্ছে আমার পঁয়তাল্লিশ হাজার।
একদম ডিসকাউন্ট প্রাইস, কোনো দামাদামির অপশন নেই আজকে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস না, এখানে দামাদামির অপশন নাই। পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিচেরটা?
আমার কাঠের ভিতরে কোনো ভেজাল প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে নেবেন।
ওকে ঠিক আছে, তাহলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, এই নিচেরটা
এটা দেখেন, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া।
Semi Victoria.
হ্যাঁ,
ওকে, সেমি ভিক্টোরিয়া, এটা ছয় চেয়ারের।
ছয় চেয়ারে।
আচ্ছা, এগুলোর দাম কেমন থাকবে?
এইগুলো দাম হচ্ছে গিয়ে আমার রেগুলার প্রাইস আশি হাজার, ঈদ উপলক্ষে আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচ হাজার পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা ওকে ঠিক আছে। তো ভাই শুধু ডাইনিং টেবিল না, ডাইনিং টেবিলের পাশাপাশি যারা সোফাও কিনতে চাচ্ছেন, সোফা একটা একটা ভিক্টোরিয়া সোফা দেখা দিবেন নাকি ভাই?
রাজকীয় ভিক্টোরিয়া সোফা,
আচ্ছা, রাজকীয় ভিক্টোরিয়া সোফা, কাপড়টা দেখেন স্বর্ণের মতো চকচক করতেছে কিন্তু।
ভেলভেট কাপড়।
এটা কি three two three two one?
হ্যাঁ, এটা থ্রি টু ওয়ান, ওই দেখেন ওই যে টু, এটা হচ্ছে ওয়ান, এটা one seat, One seat.
এগুলো থ্রি সিট আছে, এই টু সিট, এখানে আছে one seat. Okay, তো ভাই এই চমৎকার সোফাটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে রেগুলার দাম হচ্ছে আমার নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? আচ্ছা, এছাড়া যারা কিনা চাচ্ছে এক পিস দুই পিস বা শুধু খাট, আলমারি, সুকেস, ওয়ার্ডরোব এবং যারা ড্রেসিং টেবিল, যারা খুচরা আইটেম কিনতে চাচ্ছে, মানে একটা বাসা বাড়িতে যখন যত বেডরুম সেট প্রয়োজন, তারা কিন্তু চাইলে দর্শক এখান থেকে আপনার কাছ থেকে সবগুলো আপনার ক্রয় করতে পারবে।
ক্রয় করতে পারবে। আমার কাছে অ্যাভেলেবেল ফার্নিচার আছে, এখানে দেখেন, একটু দেখান দর্শকদেরকে,
ওকে দর্শক দেখতেই পাচ্ছেন, সরাসরি আপনার শোরুম ভিজিট করবেন, শোরুমে আসলে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে ফার্নিচারগুলো নিতে পারবেন।
অ্যাভেলেবেল ফার্নিচার আছে।
আচ্ছা
আর এছাড়া আমার কারখানাতে এনি টাইম স্টক থাকে, চাইলে অনেক ধরনের ডিজাইন এখানে থাকে না, কারখানায় থাকে, ওগুলো কালার করা হয় না আর কি, কালার ছাড়া থাকেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। তো এছাড়া যদি সরাসরি যে কোনো প্রোডাক্ট, একটা এক পিস দুই পিস হোক, যে কোনো প্রোডাক্ট যদি আপনার কাছ থেকে নিতে চায়, আপনাকে মূলত সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অ্যাডভান্স করবে, আমি ওইখানে পৌঁছে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, আর তার এলাকায় নিকটস্থ এরিয়ায় পৌঁছায় দেবেন, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
পৌঁছাই দেবো। বাকি টাকা উনি আমার প্রোডাক্ট মিলাবে ঠিক আছে কিনা, ঠিক করে মিলে মিলায়ে তারপর আপনার আমাকে দাম দেবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো এছাড়া সরাসরি আপনার শোরুমে আসতে হচ্ছে, শোরুমে এসে দেখে শুনে নেবে, শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, আলীর মোড়, আর ঝিলিক ফার্নিচার।
আচ্ছা, ঝিলিক ফার্নিচার।
এছাড়া কেউ যদি না চেনে উত্তর বাড্ডা এসে আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করব।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, আর সরাসরি চাইলে শোরুমে আসতে পারবেন। দর্শক আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।